প্রত্যেক বছর মোটামুটি ছয় থেকে সাত কোটি, দুই হাজার পঁচিশ সালে আমরা দশ কোটি মনোসেক্স তেলাপিয়া মাছ উৎপাদনের লক্ষ্যে কাজ করে যাচ্ছি। আসলে এই মনোসেক্স তেলাপিয়া মাছ চাষে যে লসের সম্মুখীন হয়, আসলে কি কি কারণে সাধারণত এই লসের সম্মুখীন হতে হয়, যে মনোসেক্স তেলাপিয়া মাছ চাষ জনক লাভজনক হওয়ার পরেও কেন মৎস্যচাষী ভাইয়েরা এই মাছ চাষ করে লসের সম্মুখীন হচ্ছে? আসসালামু আলাইকুম সকল মৎস্যচাষী ভাই বন্ধু, জানাচ্ছি প্রাণঢালা শুভেচ্ছা। আশা করি আপনারা সকলেই ভালো আছেন। প্রিয় দর্শক, আমরা যে পুকুরে দাঁড়িয়ে ভিডিওটি রেকর্ড করছি এটি হচ্ছে আমাদের যে তেলাপিয়া মাছের এসআইডি হাফা, যেখানে আমরা মনোসেক্স করে থাকি, মানে দ্বিতীয় ধাপ যেখানে সম্পূর্ণ করা হয় সেই পুকুরে দাঁড়িয়ে কিন্তু আমরা এই ভিডিওটি রেকর্ড করতে যাচ্ছি। তো প্রিয় দর্শক, এই যে এত মনোসেক্স তেলাপিয়া মাছ আমরা উৎপাদন করছি প্রত্যেক বছর মোটামুটি ছয় থেকে সাত কোটি, দুই হাজার পঁচিশ সালে আমরা দশ কোটি মনোসেক্স তেলাপিয়া মাছ উৎপাদনের লক্ষ্যে কাজ করে যাচ্ছি। তো সেক্ষেত্রে দশ কোটি যে মনোসেক্স তেলাপিয়া মাছ নিচ্ছে বা আরো অনেক বাংলাদেশে অনেক কোম্পানি বা অনেক প্রতিষ্ঠান মাছ বিক্রি করছে, সেক্ষেত্রে অনেক অনেকেই বলছে যে মনোসেক্স তেলাপিয়া মাছ চাষ লাভজনক। হ্যাঁ, মনোসেক্স তেলাপিয়া মাছ চাষ অবশ্যই লাভজনক, তবে এই লাভজনক করতে গেলে আপনাকে বেশ কিছু বিষয় আপনাকে মাথায় রেখে কাজ করতে হবে। এই মনোসেক্স তেলাপিয়া মাছ কিন্তু চাষ করে অনেক মৎস্যচাষী বাইরে কিন্তু লসের সম্মুখীন হচ্ছে, হ্যাঁ, তারা সঠিকভাবে মাছটা উৎপাদন করতে পারছে না এবং যার ফলে তারা লসের সম্মুখীন হচ্ছে। এই লসের সম্মুখীন হওয়ার ক্ষেত্রে বেশ কয়েকটি কারণ কাজ করে, মানে যে কাজটি আসলে মৎস্যচাষী বাইরে করতে চায় না, এইসব কারণে সাধারণত মনোসেক্স তেলাপিয়া মাছ চাষ লসের সম্মুখীন হতে হয়। তাই প্রিয় দর্শক, আমরা আজকে ভিডিওতে আলোচনা করব আসলে এই মনোসেক্স তেলাপিয়া মাছ চাষে যে লসের সম্মুখীন হয়, আসলে কি কি কারণে সাধারণত এই লসের সম্মুখীন হতে হয়। আশা করি সম্পূর্ণ ভিডিওটি দেখবেন। যারা মনোসেক্স তেলাপিয়া মাছ চাষ করেন বা চাষ করতে যাচ্ছেন, আশা করি কিছুটা হলেও উপকৃত হবে। আর যারা যারা এখন আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেন, তারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দেবেন, যাতে মাছ চাষ সম্পর্কিত গুরুত্বপূর্ণ কোনো তথ্য বা পরামর্শ মিস না হয়। প্রিয় দর্শক, মনোসেক্স তেলাপিয়া মাছ চাষের লসের যে অন্যতম কারণ সেটি হচ্ছে, প্রথম যে কারণটি আমি বলবো সেটি হচ্ছে সঠিক একটি পুকুর নির্বাচন। আমরা কোনোভাবে সঠিক পুকুর নির্বাচন করতে চাই না, কিংবা অনেকে বলে থাকে যে গভীর অগভীর জলাশয়ে মাছ চাষ করা যায়। তবে হ্যাঁ, বাংলাদেশের তাপমাত্রা কিন্তু ওই আগের পরিবেশে নেই, বর্তমানে কিন্তু চল্লিশ ডিগ্রি সেলসিয়াস ছাড়িয়ে যাচ্ছে। সেক্ষেত্রে কিন্তু অগভীর জলাশয়ে কিন্তু মাছ চাষ করা ওইভাবে লাভবান হওয়া যাচ্ছে না বাণিজ্যিকভাবে, যদি আপনি বাণিজ্যিকভাবে মাছ চাষ করতে চান। আর যখন আপনি পুকুর নির্বাচন করেন, সেক্ষেত্রে এমন একটি পুকুর নির্বাচন করেন যে পুকুর আসলে আহ সূর্যের আলো ঠিকঠাকভাবে পড়ে না, হ্যাঁ, বা মুক্ত বাতাস থাকে না, পুকুরের আয়তন খুবই ছোট, ঘনত্ব বেশি থাকে, এমন একটি পুকুর নির্বাচন করে আপনি মাছ চাষ করতে চান, বা পুকুরের চারপাশে গাছপালা থাকে, সে গাছে পাতা পড়ে, বিভিন্ন সময় বিভিন্ন গ্যাসের সৃষ্টি হয়। এইসব কারণে কিন্তু প্রথমেই আপনারা এই কারণে কিন্তু লসের সম্মুখীন হন। দ্বিতীয় যে কারণ সেটি হচ্ছে যে সঠিকভাবে পুকুর প্রস্তুতি। মনে রাখবেন, মাছ চাষে মাছ চাষের সফলতা অধিকাংশ নির্ভর করে এই পুকুর প্রস্তুতির উপর। মানে পুকুর হচ্ছে যে মাছের বসবাসযোগ্য স্থান, সে বসবাসযোগ্য স্থান আমরা কোনোভাবে হচ্ছে গিয়ে অনেক মৎস্যচাষী বাইরে যারা লসের সম্মুখীন হন তারা এটা সঠিকভাবে প্রস্তুতি করতে চায় না। তারা ওই বছরের পর এক বছর একই পুকুরে চাষ করে পুকুরে কাদাটা অপসারণ করতে চায় না, হ্যাঁ, পুকুরে হচ্ছে গিয়ে বার মেরামত করে না, এবং সঠিকভাবে যে পুকুর প্রস্তুতি চুন চুন প্রয়োগের মাধ্যমে বা লবণ লবণ পটাশ এগুলোর মাধ্যমে যেন জীবাণুনাশক প্রয়োগের মাধ্যমে পুকুর প্রস্তুতি করতে হয়, সেই পুকুর প্রস্তুতি প্রতি একটা অনীহা সৃষ্টি হয়, যার ফলে কিন্তু তারা ওই পুকুরে বারবার যখন মাছ চাষ করে থাকে সেক্ষেত্রে কিন্তু মাছের সঠিক গ্রোথটা আসে না, মাছ চাষকালে বিভিন্ন রোগের সমস্যার সম্মুখীন হয়ে থাকে।
তাই যারা লসের সম্মুখীন হয়, এই পুকুর প্রস্তুতি একটি গুরুত্বপূর্ণ বিষয় হিসেবে কাজ করে, যা যে লসের লস লস হওয়ার পিছনে। তারপর প্রিয় দর্শক যেটি আসে যে গুণগত মানসম্পন্ন মাছের পোনা। প্রিয় দর্শক আপনি দেখতে পাচ্ছেন যে আমরা যে পুকুরে দাঁড়িয়ে রয়েছি এই পুকুরের পরিবেশটা কত সুন্দর। এখানে কিন্তু অ্যাসিডি আপার প্রথম দ্বিতীয় ধাপ এখানে চলমান রয়েছে, তৃতীয় ধাপ আমরা আরেকটি পুকুরে সম্পন্ন করব। এই যে সঠিক গুণগত মানসম্পন্ন যদি মাছের পোনাটা সংগ্রহ করতে না পারেন, সেক্ষেত্রে কিন্তু আপনি মাছ চাষে লাভবান হতে পারবেন না। আপনার হচ্ছে গিয়ে ইউটিউব এবং অনলাইন প্ল্যাটফর্ম হচ্ছে দালাল এবং প্রতারক শ্রেণীর কাছ থেকে নিম্নমানের পোনা অল্প মূল্যে আপনারা ক্রয় করে সেগুলো আপনার চাষে দেন, যার ফলে কিন্তু আপনার লসের সম্মুখীন হন। এখন কথা হচ্ছে যে এই যে অনলাইন প্ল্যাটফর্ম দালালদের দৌরাত্ম্য দিন দিন হারে বৃদ্ধি পাচ্ছে, সেক্ষেত্রে আপনার দালাল চিনবেন কীভাবে? আপনারা এখন যে ভিডিওতে দেখতে পাচ্ছেন যে আমার দুটি ভিডিও চলমান রয়েছে, এই দুটি ভিডিও যদি কোনো চ্যানেল বা পেজে থাকে তার ধরে নেবেন সে শতভাগ দালাল, তার কাছ থেকে অবশ্যই মাছ নেওয়া থেকে বিরত থাকবেন। তারপরে এই যে ন্যূনতম কম কম দামের এবং খুবই নিম্নমানের পোনা সংগ্রহ করেন আপনারা, যার ফলে কিন্তু মাছ চাষের লসের সম্মুখীন হয়। মনে রাখবেন মাছ চাষে সফল হতে গেলে আপনাকে সিংহভাগ যে বিষয়টির উপর আপনার নজর দিতে হবে সেটা হচ্ছে গুণগত মানসম্পন্ন মাছের পোনা। যে বিশেষ করে যারা মনোসেক্স তেলাপিয়া মাছ চাষ করেন তারা অবশ্যই গুণগত মানসম্পন্ন মাছের পোনাটা সংগ্রহ করবেন এবং যারা তিনটি ধাপে তিনটি ধাপে হরমোন ট্রিটমেন্ট সম্পন্ন করে থাকে তাদের কাছে অবশ্যই পোনাটা সংগ্রহ করবেন। আশা করি আপনারা লাভের সম্মুখীন হবেন। আপনারা চাইলে কিন্তু আমাদের কাছে সংগ্রহ করতে পারেন। আপনারা অবশ্যই জানেন যে আমরা বৃহত্তর ময়মনসিংহ জেলার ভিতরে সর্বপ্রথম দুই হাজার দুই সালে মনোসেক্স তেলাপিয়া মাছ উৎপাদন এবং বিক্রি প্রক্রিয়া শুরু করি। আমাদের এই দুই হাজার পঁচিশ সাল পর্যন্ত দীর্ঘ সময় পথ চলা আমাদের জন্য মসৃণ হয়েছে। আমাদের গুণগত মানসম্পন্ন মাছের পোনা, তার পাশাপাশি একটি সহায়ক বই বা গাইডলাইন বই এবং বিক্রয় সেবার জন্য আপনারা চাইলে আমাদের কাছে মনোসেক্স তেলাপিয়া মাছের পোনা সংগ্রহ করে আপনারা লাভবান হতে পারেন। প্রিয় দর্শক, তারপরে যে কাজটি আছে সেটা হচ্ছে নার্সিং। দেখেন আমরা তেলাপিয়া মাছ চাষ তাদেরকে বলে থাকি যারা নার্সিং করার ইচ্ছা আছে বা নার্সিং করতে চায়, আমরা শুধু তাদেরকে বলে থাকি আপনি তেলাপিয়া মাছ চাষ করেন, নয়তো আপনি তেলাপিয়া মাছ চাষ করার দরকার নেই। তো সেক্ষেত্রে হচ্ছে কি আমাদের অনেক মৎস্যচাষী বাইরে হচ্ছে কি এই তেলাপিয়া মাছ নার্সিং করতে চায় না, তারা সরাসরি মজুদ পুকুরে দিয়ে দেয়, সেক্ষেত্রে কিন্তু লসের সম্মুখীন হয়। সরাসরি আপনি মনোসেক্স তেলাপিয়া মাছটা আমরা যে আঠাইশ দিন হরমোন ট্রিটমেন্ট করে থাকি তিনটি ধাপে, সেই পর্যন্ত মোটামুটি আমাদের হ্যাচারি উৎপাদিত তেলাপিয়া মাছ সাড়ে চার হাজার, পাঁচ হাজার বা সর্বোচ্চ ছয় হাজারের আশেপাশে থাকে। হ্যাঁ, সেক্ষেত্রে হচ্ছে ওই মাছটা যে আপনি একটা ডিরেক্ট বড় পুকুরে দিয়ে দেন, মানে আপনার এক একর পুকুর, সে আমাদের হিসাবে হচ্ছে আপনি একুশ হাজার মাছ ছাড়তে পারবেন। এখন যদি এই একুশ হাজার মাছ সরাসরি আপনি এক একর পুকুরে দিয়ে দেন, সেক্ষেত্রে কিন্তু মাছ সঠিকভাবে খাবার পাবে না এবং মাছের ছোট বড় হয়ে যাবে এবং মাছের গ্রোথটা আসবে না। তাই আপনাকে অবশ্যই এই মাছটাকে নার্সিং করতে হবে। নার্সিং এর ক্ষেত্রে অবশ্যই আপনাকে নার্সিং পুকুরটা সুন্দরভাবে প্রস্তুতি করতে হবে। তারপর প্রতি শতাংশে আপনি হচ্ছে দুই হাজার থেকে আড়াই হাজার পিস আপনি নার্সিং দিতে পারেন। এখন কথা হচ্ছে এখানে কিন্তু অনেকে হচ্ছে গিয়ে চার হাজার পাঁচ হাজার পিস নার্সিং এ দিয়ে থাকে। হ্যাঁ, তারপর হচ্ছে মাস নার্সিং করে থাকে দুই মাস আড়াই মাস, সেক্ষেত্রে কিন্তু আপনি এইভাবে চাষ করেন সেক্ষেত্রে লাভের সম্মুখীন হতে পারবেন না। আপনাকে নার্সিং করতে হবে পনেরোশো থেকে দুই হাজার বা আড়াই হাজার পিস, সেটা হচ্ছে কি আপনারা চল্লিশ থেকে বিয়াল্লিশ দিন বা পঁয়ত্রিশ থেকে বিয়াল্লিশ দিন আপনি নার্সিং করলে মোটামুটি মাছটা চল্লিশ কেজি আশেপাশে চলে আসে, তখন হচ্ছে আপনার সেটা মজুত করে দিয়ে দেবেন। আর আমাদের যারা লস খেয়ে থাকে তারা কিন্তু ম্যাক্সিমাম মৎস্য হিসেবে লসের সম্মুখীন হয় এই নার্সিং পদ্ধতি, ভুল নার্সিং পদ্ধতি বা নার্সিং না করার কারণে। তাই আপনাকে অবশ্যই নার্সিং করতে হবে। প্রিয় দর্শক, তারপর আসি যে মজুদ ঘনত্ব। হ্যাঁ, আমাদের দেশে আসলে অনেক মৎস্যচাষী বাইরে রয়েছে, তারা অধিক ঘনত্বে মাছ চাষ করতে চায়, যে শতাংশে তিনশো চারশো পিস, মানে আপনি শতাংশে তিনশো চারশো পিস করতে পারবেন, সেক্ষেত্রে কিন্তু আপনাকে পুকুরে এক্সট্রা কিছু দিতে হবে, যেমন এয়ারেটর দিতে হবে, পুকুরে পানি পরিবর্তন ব্যবস্থা রাখতে হবে এবং চব্বিশ ঘন্টা এয়ারেটর চলতে হবে বা একটা নির্দিষ্ট সময় দিয়ে এয়ারেটর ব্যবস্থা করতে হবে। আপনি স্বাভাবিকভাবে মাছ চাষ করবেন, সেক্ষেত্রে আপনি প্রতি শতাংশে তিনশো চারশো পিস দিবেন, এভাবে আসলে হবে না। আপনি স্বাভাবিকভাবে মাছ চাষ করতে গেলে আপনাকে অবশ্যই এটা ন্যূনতম মজুদ ঘনত্ব আপনার দিতে হবে। যখন আপনার পুকুর এক একরের বেশি, ধরেন এক একর, দুই একর, তিন একর, চার একর, সেক্ষেত্রে আপনি চাইলে দুশো দশ থেকে আড়াইশো পিস মাছ দিতে পারেন। আর যখন আপনার পুকুর এক একরের নিচে আসবে, এক একর তো ধরেন পঞ্চাশ শতাংশ থেকে একশো শতাংশের ভিতরে, সেক্ষেত্রে আপনি মোটামুটি প্রতি শতাংশে একশো আশি পিস মাছ মজুত করতে পারেন বা সর্বোচ্চ দুইশো দশ পিস মাছ মজুত করতে পারেন। আর যখন এই পুকুরে মানে আয়তনটা মোটামুটি পঞ্চাশ শতাংশ নিচে আসবে, তখন আপনি একশো বিশ থেকে দেড়শো পিস মাছ আপনি প্রতি শতাংশে মজুত করবেন, তাহলে আপনি আশা করি লাভবান হবেন। কিন্তু এই ক্ষেত্রে হচ্ছে কি, আপনার পুকুরের আয়তন যে যে সাইজে হোক না কেন, পুকুরের পানির গভীরতা যেমন হোক না কেন, ওই আড়াইশো তিনশো পিস একটা পরিচালিত নিয়ম রয়েছে আমাদের বাংলাদেশে। মনোসেক্স তেলাপিয়া মাছ মানে আড়াইশো তিনশো পিস দিয়ে দিচ্ছেন আর মাছ বড় হচ্ছে না, সেক্ষেত্রে আপনি মাছের চাষে লসের সম্মুখীন হচ্ছেন। এটা কিন্তু সবচেয়ে গুরুত্বপূর্ণ একটি কারণ। আর তারপরে যে কারণ, যে মাছ চাষ করতে গেলে যে সবচেয়ে বেশি যে খরচ হয় সেটা হচ্ছে খাদ্যের ব্যাপারে। হ্যাঁ, আপনি যখন মনোসেক্স তেলাপিয়া মাছ চাষ করবেন তখন আপনাকে একটি পরিমাণ মতো এবং নিয়ম মাফিক সঠিক প্রোটিন সমৃদ্ধ খাদ্য দিতে হবে। যখন মাছটা নার্সিংয়ে থাকবে তখন আপনাকে পঁয়ত্রিশ থেকে তিরিশ পার্সেন্ট প্রোটিন সমৃদ্ধ খাদ্য দিতে হবে। তিরিশ থেকে পঁয়ত্রিশ নয়, পঁয়ত্রিশ থেকে তিরিশে আসবে। আর যখন এই মাছটা কালচারে চলে যাবে তখন তিরিশ থেকে আঠাশ পার্সেন্ট প্রোটিন সমৃদ্ধ খাবার দিতে হবে। মনে রাখবেন আঠাশ থেকে তিরিশ নয়, পঁয়ত্রিশ থেকে তিরিশ, তিরিশ থেকে পঁয়ত্রিশ নয়, উপর থেকে আস্তে আস্তে নিচে আসবে। এভাবে যদি আপনারা সঠিক পরিমাণে খাদ্য দিতে পারেন সঠিকভাবে, সেক্ষেত্রে আপনার লাভের সম্মুখীন হবেন। দেখেন আমাদের অনেক মৎস্যচাষী ভাইরা, অনেকে হচ্ছে অনেক টাকা থাকে, হ্যাঁ, মানে মৎস্যচাষীর জগতে আসে যারা চাষ করে হয়তো তার নিম্নবিত্ত একটা উচ্চবিত্ত। উচ্চবিত্ত কি করে যে মাছের খাদ্য দরকার এক হাজার গ্রাম, হ্যাঁ আপনি দিচ্ছেন সে পনেরোশো গ্রাম, যে বেশি খাদ্য দেয় মাছ বড় হবে। আসলে বেশি খাদ্য দিলে মাছ বড় ব্যাপারটা এমন না, আর আপনাকে নিয়ম মাফিক খাদ্য দিতে হবে। আর আর কিছু শ্রেণীর মাছ চাষি রয়েছে যারা হচ্ছে মানে ওই যে পরিমাণ মতো খাদ্য দিতে তারা পারে না, যার ফলে মাছের সঠিক গ্রোথটা আসে না। তাই আপনাকে এই মাছ চাষ করতে গেলে আপনাকে অবশ্যই সঠিক পরিমাণে খাদ্য দিতে হবে এবং নির্দিষ্ট পরিমাণে খাদ্য দিতে হবে, কমও দেওয়া যাবে না, বেশি দেওয়া যাবে না। এখন কথা হচ্ছে আপনি এটা বুঝবেন কিভাবে? দর্শক, আপনি যদি আমাদের কাছ থেকে মাছ নেন, আমরা যে গাইডলাইন বই দিয়ে দেবো আপনাকে, সেই গাইডলাইন বই আপনার হিসাবটা থাকবে, আপনি কি পরিমাণ খাদ্য দেবেন এবং দিনে কত গ্রাম করে খাদ্য দেবেন। তাই আপনাকে অবশ্যই এভাবে যদি খাদ্য দিতে পারেন সেক্ষেত্রে অবশ্যই লাভের সম্মুখীন হবেন। আর এই খাদ্যের ব্যাপারে যে আমরা নিম্নমানের প্রোটিন সমৃদ্ধ খাদ্য দিই এবং নিম্নমানের খাদ্য দিই, যার ফলে লসের সম্মুখীন হয়। আর অনেক চাষি আছে যে মানে অধিক খাদ্য দেয়, যার ফলে মাছের এফসিআর ঠিক থাকলেও মাছ খায় বেশি। আমরা জানি তেলাপিয়া মাছ কিন্তু খাইতে পারে, তেলাপিয়া পাঙ্গাস এগুলো যতক্ষণ খাদ্য দিবেন ততক্ষণই তারা খাবে। এই যে অধিক খাদ্য দিচ্ছেন সেক্ষেত্রে কিন্তু আপনার অধিক খরচ হচ্ছে, তাই আপনাকে একটি পরিমাণ মতো খাদ্য দিতে হবে। এসব কারণে সাধারণত লসের সম্মুখীন হয়। তারপরে প্রতি যে কারণ লসের, সেটা হচ্ছে মাসিক পরিচর্যা। আমাদের অনেক মৎস্যচাষী বাইরে এই মাসিক পরিচর্যা করতে পারে তাদের আগ্রহ নাই। তারা হচ্ছে প্রত্যেক মাসে যে চুন লবণ দিবে এটা করতে তারা আগ্রহ নেই। তারা হচ্ছে ওই যে মাছ ছাইড়া দিছে, মাছ অসুখ না হওয়া পর্যন্ত তারা ওইভাবে মাছ চালিয়ে যায়। আসলে এইসব কারণে কিন্তু লসের সম্মুখীন হয়। মনে রাখবেন মাছের যখন অসুস্থ হয়ে যায় তখন কিন্তু ওই মাছ ফিরানি খুব কঠিন, হ্যাঁ সুস্থ করা খুব কঠিন। তাই আপনাকে অবশ্যই অসুস্থ হওয়ার আগে আপনাকে সুস্থভাবে যেন মাছটা চাষ করতে পারে সেজন্য আপনাকে প্রত্যেক মাসে একটা মাসিক পরিচর্যা করতে হবে। এই মাসিক পরিচর্যা অনিয়ম থাকলে আপনি মাছ চাষে লসের সম্মুখীন হবেন এবং এই কারণে হয়ে থাকে অনেক মৎস্যচাষী ভাইরা। দর্শক, তারপর যেটি কারণ গুরুত্বপূর্ণ অন্যতম একটি কারণ, সেটা হচ্ছে আমরা সঠিক সময়ে মাছটা বাজারজাত করতে চাই না। হ্যাঁ, মনে করেন আমার পুকুরে মাছ মাছ রয়েছে, আমি এখন চিন্তা করছি যে তিনটা চারটে কেজি তেলাপিয়া মাছে কিন্তু ভাই তিনটা চারটা পাঁচটা কেজি পর্যন্ত বাজার আছে। হ্যাঁ, আপনি যখন মাসে তিনটায় দুইটা কেজি আসবে তখন যে আপনার বাজার চাহিদা ভালো থাকে, হ্যাঁ বাজার মূল্য ভালো থাকে, সেক্ষেত্রে আপনি মাছগুলো বিক্রি করে দেবেন। তাহলে আপনি কিন্তু বছরে দুই থেকে তিনবার মাছ চাষ করতে পারবেন। এখন অনেক শ্রেণীর মাছ চাষি বলেছে ভাই আমার মাছ আছে না, থাকুক না, জায়গা আছে, বড় হোক, হ্যাঁ, কিন্তু দেখবেন যে মাছের বাজার কিন্তু সবসময় এক থাকে না, মাছের বাজার কিন্তু ওঠানামা করে। এই যে আপনার মাছ বড় হয়ে গেছে, একটা কেজি হয়ে গেছে মাছ ধরেন, হ্যাঁ, বা আটশো সাতশো গ্রাম মাছ হয়ে গেছে, আপনার কিন্তু খাদ্য প্রচুর লাগবে তখন। হ্যাঁ, সেক্ষেত্রে আপনি যদি মাছের বাজার কম থাকে সেক্ষেত্রে কিন্তু আপনি মাছ চাষে লসের সম্মুখীন হবেন। তাই আপনি মাছ চাষ করেন, আমরা মিনিমাম আমরা চাই যে প্রত্যেক চাষিরা সফলভাবে মাছ চাষ করুক, নিরাপদে মাছ চাষ করুক এবং লাভবান হোক। সেক্ষেত্রে আপনাকে মাছের বাজারের দাম ঠিক রেখে যদি আপনার চাষের ব্যবস্থা ঠিক থাকে এবং বিক্রয় মূল্য যদি ভালো থাকে সেক্ষেত্রে আপনি মাছগুলো বিক্রি করে দেবেন, অপেক্ষা করবেন না। এই কারণে কিন্তু অনেক মৎস্যচাষী বাইরে লসের সম্মুখীন হয়। প্রিয় দর্শক, আশা করি আপনারা বুঝতে পারছেন যে মনোসেক্স তেলাপিয়া মাছ চাষজনক লাভজনক হওয়ার পরেও কেন মৎস্যচাষী ভাইয়েরা এই মাছ চাষ করে লসের সম্মুখীন হচ্ছে। অনেক মৎস্যচাষী ভাইরা এই মাছ সংগ্রহ করে লসের সম্মুখীন হয়ে তারা হচ্ছে গিয়ে মানে মাছ চাষ থেকে দূরে সরে যাচ্ছে। এসব কারণে কিন্তু আপনারা মনোসেক্স তেলাপিয়া মাছ চাষের লসের সম্মুখীন হয়ে থাকেন। প্রিয় দর্শক, আশা করি আপনারা যদি ভিডিওটা মেনে আপনার চাষ করে থাকেন বা চাষ করার ইচ্ছা থাকে তাহলে আপনি মনোসেক্স তেলাপিয়া মাছ চাষ করবেন, নয়তো আপনি মনোসেক্স তেলাপিয়া মাছ চাষ করার দরকার নেই, আপনি অন্য কোনো মাছ দেখেন। প্রিয় দর্শক, আজকে ভিডিওটা দীর্ঘায়িত করতে চাচ্ছি না। আমাদের পরবর্তী ভিডিও আসা পর্যন্ত সকলের সুস্বাস্থ্য এবং সুদীর্ঘায়ু কামনা করে এখানে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।